নবাবের রাজ্যে তখন গরমের দিন। বাজারে ফলের দাম চড়ে গেছে, বিশেষ করে কলা। গোপাল ভাঁড়ের বাগানে ছিল সোনালি কলার গাছ, যেগুলোর গন্ধে দূর দূর থেকে মৌমাছি ভিড় করত। এক সকালে গোপাল দেখল তার প্রিয় গাছের গোছা কলা কি যেন রাতে চুরি করে নিয়ে গেছে। সে রেগে গিয়ে হাঁক দিল, আহা, চোর যদি হাতে পাই আমি এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে রাখবে। এই খবর রাজপ্রাসাদে পৌঁছল। নবাব হেসে বললেন, গোপাল, একটা কলা চুরি গেছে বলে এত রাগ করছো? তুমি না হলে কে কলার কাণ্ডে রাজ্য কাঁপাতে পারে? গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, চোর যদি কলা খায় আমি তাকে এমনভাবে পাকাবো যে মুখে কলা শুকিয়ে যাবে। হুম। পরদিন সকালে গোপাল রাজবাজারে একটা ঘোষণা দিল, যে আমার কলা চুরি করেছে সে আজ রাতে ঘুমোতে পারবে না, ওর মুখে জ্বালা ধরবে আর কলা খাওয়ার অভিশাপ নেমে আসবে। রাতে গায়ের সবাই ঘুমোচ্ছে, শুধু এক ধনী ব্যবসায়ীর ঘর থেকে হঠাৎ চিৎকার, বাঁচাও, মুখে আগুন লাগছে! গোপাল ছুটে এলেন, দেখলেন লোকটার মুখে মধু লেগে আছে। চোর নিজের দোষ ঢাকতে মধু মেখে বলছে, গরম মধু খেয়ে মুখ পুড়ে গেছে। গোপাল হাসল, মধু খেয়ে মুখ পুড়ল না, কলা খেয়ে মুখ লজ্জায় জ্বলছে। নবাব খবর পেলেন আর বললেন, গোপাল, তুই রাজ্যের কলাচোর ধরলি, আবার হাসিও দিলি। রাজকর্মচারীদের এমন বুদ্ধি শেখা উচিত। গোপাল প্রণাম করে বলল, মহারাজ, চোর যত বুদ্ধিমানই হোক না কেন কলার খোসাই পিছলাবেই। নবাব হেসে উঠলেন আর গোপালের কলার বাগানে আবার বাজল হাসির কলরব। যে যতই চালাক হোক, গোপালের বুদ্ধির কাছে টেকে না। সত্য লুকিয়ে থাকে না, কলার মতোই একদিন ফসকে পড়ে।